কিনু কুয়ালার গলি দোতলা বাড়ির লোহার গোড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সোদাগরী আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিছু অন্ধকার ধলেশ্বরী নদীতীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বচ ঘরেতে এলো না তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদু বর্ষা ঘন ঘোর গ্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আটি কাঁটালের ভুতি মাছের কানকা মোড়া বেড়ালের ছানা ছাই পাঁশ আরো কত যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাঁত শ্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পোড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আদ মোরা জগতের সঙ্গে যেন আস্ত্রে পিষ্টে বাঁধ পড়ে আছে গলির মোড়েই থাকেন কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা অন্ধকারে কভীরে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগেতান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিছে দুর্বী সহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানের কোনো ভেদ নেই বাঁশের করুণ ডাকবে ছেঁড়া ছাতার রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানেই বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর